ধরছি বেবি, দেখো ফড়িং। বেবি তুলে দেই। তোমাদের জন্য একটা গিফট আছে, দেখতে চাও? একটা নাও বেবিকে, একটা দাও। আল্লাহ, দুইটাই খাচ্ছ কেন? বেবি দাও। ইয়েস। আসসালামু আলাইকুম।
কি আম্মু
তুমি আপেল নিয়ে আসছো? বাবা, রায়ান আজকে একা একা আম্মুকে ছাড়াই মাদ্রাসায় গিয়েছে, তাই না?
কই আম্মু আপেল?
তুমি কি কান্না করছিলে আম্মুকে ছাড়া?
না, আমি ভাবলাম, আমি একটু দেখলাম ছুটি হয়ে ছুটি হয়ে গেছে, একটু দেখলাম, কিন্তু নাই, সবাই চলে গেছে, আর আর একটা মানুষ দৌড় দিয়ে চলে গেছে।
টিফিন খেয়েছো?
এখন আমি একাই একাই যাচ্ছিলাম।
তুমি একা একাই বসেছিলে, পরে বাবা তোমাকে নিয়ে এসেছে?
না, আমি একা একাই যাচ্ছিলাম হাটে, এরপর দেখে বাবা মোটরসাইকেল নিয়ে আসতেছে।
তাই? বাবা তোমাকে কিচ্ছু কিনে দেয়নি?
আমি জানো সাইন সাইনের আমি সানজানা সাইনের ছুটি দিয়ে দিচ্ছে, সাইনের হাত ধরে গেছে, ভয় পেয়ে গেছে।
তাই? দেখি রায়ানের টিফিন কি খেয়েছে নাকি খায়নি। খেয়েছো বাবা?
হুম,
হুম, দেখি। মাশাআল্লাহ, রায়ান টিফিন খেয়েছে।
একবার দেখো খুলে,
আবার খুলে দেখতে হবে? হ্যাঁ, সব টিফিন খেয়ে ফেলেছে বাবা। আর এখানে তোমার মাদ্রাসায় শিট দিছে? হেড আর হ্যান্ড মানে কি তুমি তো জানো। হেড মানে কি বলো তো?
মানে মাথা,
হ্যান্ড মানে?
মানে হাত।
ইয়েস, মাশাআল্লাহ। আম্মুকে ছাড়া থাকতে কি কষ্ট হয়েছিল মাদ্রাসায়? কষ্ট হয়নি? রাইহা আর আমি আজকে যাইনি।
সানা সাইনের।
দেখো এখানে একটা ফড়িং বসে আছে, এই যে এটা ধরবো, ধরো। ধরছি বেবি, দেখো ফড়িং। দাঁড়াও, আমি আগে তোমাকে ধরাই দিব। দাঁড়াও দাঁড়াও, তোমাকে আদর করে দিব। তুমি ধরলে ও ব্যথা পাবে, দাঁড়াও, তুমি ধরতে পারবে না, ব্যথা পাবে।
হ্যাঁ
দেখো ওকে উড়াই দেই, আকাশে উড়াই দিব বেবি, ওকে আকাশে উড়াই দিব মা।
না
তোমার চুলে দেই বেবি, চুলে দেই। পালাই যাচ্ছে ভয়। ওরে বাবা রে, লেজ দিয়ে লড়াইছে, লেজ লড়াইছে, ভয় পাইছে ও।
কি
নাও ধরো, ধরতে পারবা? দেখি রায়ানের কত সাহস। ওই পাশে না, এখানে পাখা ধরতে হবে। ওরে বাবা রে, দেখছো লেজ লড়াচ্ছে। ছেড়ে দাও তাড়াতাড়ি। কোথায় ছেড়ে দিচ্ছ? হ্যাঁ ছেড়ে দাও। এই ও উড়ে চলে গেছে।
কেন?
হ্যাঁ উড়ে চলে গেছে, ভয় পেয়েছে।
রাইয়ান রাইহা দেখো আমি কি নিয়ে এসেছি, ম্যাজিক অক্টোপাস। আর এটা কি বলো তো বাবা?
চিংড়ি মাছ।
না এটা ব্যাং। এটা কি?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ না, এটা ব্যাং। ব্যাঙের মতো দেখতেছো না, চারটা পা। আর এটা অক্টোপাস।
আর এটা?
এটা হচ্ছে ব্যাং। ব্যাং
মন বুঝছে, এই লালটা ব্যাগ আমি দেখি নিচে।
হ্যাঁ আচ্ছা, আমরা এখন এটা পানির মধ্যে দিব। বেবি বসো, ধরো তুমি বোতল ধরো আর ভাইয়া দিবে, পানি ঢালবে। রায়ান তুমি পানি ঢালো, বোতলে পানি ঢালো, তারপর আমরা এটা ছেড়ে দিব।
না
আল্লাহ দাঁড়াও দাঁড়াও, পানি ঢালুক মা।
আরে ঢালি
রাখবা তাহলে গায়ে পড়বে রায়ান, ওটা নিচে রাখো, পানি সব গায়ে পড়বে না।
দেখিস কোথায়
হুম হয়েছে, নাও বেবি তুমি একটা ছাড়বা, ভাইয়া একটা ছাড়।
দেখো এরকম করে রাখছি।
হ্যাঁ সুন্দর ম্যাজিক তো।
এই দেখো,
ওরে বাবা রে রায়ান, এক্ষুনি আমার পানির পট ম্যাজিক করতে গিয়ে ভেঙে যাচ্ছিল। হয়েছে অনেক, হ্যাঁ অনেক সুন্দর ম্যাজিক হয়েছে, দারুণ ম্যাজিক পেরে।
এই দেখো,
বেবি ভাইয়াকে একটা দাও, নিচে পড়ে বেবি নাও তুমি একটা দাও, ভাইয়াকে একটা দাও। দিচ্ছে তো, বের করবে না। অক্টোপাস নাও।
অক্টোপাস অক্টোপাস অক্টো অক্টো আমাকে ব্যাগ দাও, আমাকে ব্যাগ দাও।
হুম দাও, ছেড়ে দাও। হ্যাঁ দেখি ভাইয়াকে অক্টোপাস ছেড়ে দেখে। এই তো রায়ান অক্টোপাস ছেড়ে দিয়েছে।
এরকম অক্টোপাস।
এবার রায়ান ব্যাং, রাইহা ব্যাং ছেড়ে দিবে। তুমি আবার ব্যাং নিচ্ছ কেন? তুমি লালগুলো ছেড়ে দাও না বেবি দাও। ইয়েস, দেখো ওরা নিচে দেখা যাচ্ছে ওদেরকে। দেখা যাবে কি বেবি? এই যে দেখো উপর দিয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
কত সুন্দর,
কত সুন্দর। এগুলো কালকে বড় হয়ে যাবে মা। রায়ান এবার বলগুলো ছেড়ে দাও। হুম
একটা আমাকে দাও, তোমাকে আমি দিছি না।
তুমিও একটা নিবা? রায়ান বেবির হাতে আরেকটা দাও তো মা।
হাত তুলো, দিছি তো। নাও, তিনটাই নাও।
হুম দাও, ছেড়ে দাও। কি খুশি।
একটা, দুইটা, একটা আমি ছেড়ে দিই, তুমি তো বেশি
দাও বেবি ভাইয়াকে একটা দাও। আল কি করলো তুমি পানি ফেলায়? ভাইয়া তোমাকে সবগুলো দিল, এটা কোনো কথা? এটা কালকে যখন বড় হয়ে যাবে তখন আমরা বের করে খেলা করব, ঠিক আছে বাবা? নাও। ওমা তুমি এটা কি বানিয়েছো? কি ঝাঁকাচ্ছ? দেখো ম্যাজিক বলগুলো বড় হয়ে গেল রায়ান, ছোট থেকে একটু একটু বড় হয়ে গেছে তাই না?
আবার ওটা আস্তে আস্তে আবার ছোট হয়ে যায়।
ছোট হয় কেন, বড় হবে তো আস্তে আস্তে। এই যে একটু বড় হয়েছে, আরো বড় হয়ে যাবে।
আর চিংড়ি মাছ,
চিংড়ি মাছ এখন একটু বড় হয়নি, কালকে বড় হয়ে যাবে। হ্যাঁ এই দেখো রায়ান রাইহা, তোমাদের জন্য একটা গিফট আছে, দেখতে চাও? চোখ খোলো। আল্লাহ, ভুট্টা চকলেট নিয়ে নিল বেবি দুইটাই। একটা দাও, একটা দাও। আরে রায়ান একটা দাও, একটা বেবির একটা তোমার বাবা দাও।
দাঁড়াও দেখতেছি।
হুম, দুইটা স্মাইল করতেছে দেখছো?
আমি দেখতেছি, একটা দেখতেছি
এটা বেবির। দাঁড়ান, এখন ভুট্টা চকলেট খুলতেছে। দাও আম্মু হেল্প করি। এই তো রায়ান এখন ভুট্টা চকলেট খাচ্ছে। কেমন বাবা?
বুটটার মতন। বুটটা আমার একদম পছন্দ লাগে রে, বুটটার মতন হয়ে গেছে।
বেবি তুমি তাহলে ভাইয়েরটা খাও, খাবা না? আচ্ছা দাও দাও, তোমারটা খুলে দিচ্ছি, দাও।
তুমি এটা খুলে দিবে, আমি খুলবো, ঠিক আছে?
খাও তোমার ভুট্টা চকলেট খাও। কেমন মজা মা?
অনেক মজা,
অনেক টেস্টি। আর এটা কে খাবে তাহলে?
এটা হলো তুমি খাবা
তুমি? আমি খাবো? রায়ান নাও, এটা তোমার সাইম বন্ধুকে দিও, নাও। চকলেট খেতে মন চাচ্ছে না, এখন কার জন্য নিয়ে যাচ্ছ বলো?
ফ্যানের জন্য।
সাইম বন্ধুর জন্য সে এখন চকলেট নিয়ে যাচ্ছে।
আমার বন্ধু হয় না।
আর বেবি তুমি কোথায় যাচ্ছ? এখানে ফাইট চলতেছে কেন? হ্যাঁ, আরে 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 বেবি তুমি তো পারবো না, ছেড়ে দাও ছেড়ে দাও, ফাইট করতে হবে না। আবারও ব্যথা পাবে রায়ান, ব্যথা পাবে তো। সারু সারু।
মধু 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 রসমালাই রসমালাই মধু মধু।
হ্যাঁ মধু মধু রসমালাই রসমালাই। আর তুমি কি দুধ? তুমি এই মধু কই পেয়েছো বাবা দেখি? রায়ানের জন্য বাবা
এটা মৌমাছি, আমার মৌমাছি মধু খায় না।
মৌমাছি মধু সংগ্রহ করছে আমাদের জন্য ফুল থেকে। তুমি খাবা মধু?
আল্লাহ, ফুল থেকে কি করছে?
মা তুমি মধু খাবে?
আমার ফুল থেকে কি করছে? নাক দিয়ে।
ফুল থেকে মধু নিয়ে আসছে, নিয়ে এসে মধুর চাক বানাইছে। চাক বানানোর পর
তুমি ফুল ফুল ফুলের মধু খাচ্ছ কেন?
তারপর এই যে মধু পাই পেয়েছি আমরা, এটা মৌমাছি থেকে মধু পেয়েছি আমরা। চলো মধু খাবো আজকে।
রসমালাই রসমালাই মধু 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 রসমালাই।
ওমা ওমা নাচতিছো কেন তা? আসো আসো, এখন আমরা মধু ঢালি।
এটা মধুর রসমালাই।
হুম বসো,
আইয়া পাইয়া
সাবধানে ঢালতে হবে, না হলে মধু সব নিচে পড়ে যাবে। কিভাবে ঢালবো বাবা?
বাবা বকা দিবে।
হুম
বাবা
দেখেছো?
দেখো কিভাবে মধু বের হচ্ছে।
একটু খাই আম্মু। আম্মু মাথায় মুখ দিয়ে নাকি নাক দিয়ে?
খেয়েও খেয়েও মুখ দিয়ে। মধু মধু মধু, রসমালাই রসমালাই কে খাবে? মধু মধু।
আমি খাবো না।
রায়ান তুমি এতক্ষণ খেতে চেয়েছো, এই দেখো বেবি মজা করে খাবে।
একটু দে।
অল্প একটু নাও, কেমন? আসো একটু মধু খাও, একটু মধু খাও। মধু খাইলে তুমি একদম সুস্থ হয়ে যাবা, আর কাশ হবে না। নাও পুরাটা খাও।
না,
কি না পুরাটা খেতে হয়। এই যে কাশ হবে না, তাহলে কাশ ভালো হয়ে যাবে। আসো,
আমি তো টিস্যু নি।
মধু খাইলে কত উপকার হয় জানো, শরীর ভালো থাকে, কাশ ভালো হয়ে যায়। বিসমিল্লাহ। পুরাটুক খাওনি তো? নাও। রায়ান রাইহা দেখো আমি তোমাদের জন্য ড্রাগন ললিপপ বানিয়েছি।
হুম,
আরে আরে তুমি দুইটা নিয়ে নিচ্ছ কেন?
দুটো নিচ্ছি না।
কি দেখছো, কিভাবে বানিয়েছি সেটা দেখছো? দেখো ম্যাজিক করে ড্রাগন ললিপপ বানিয়েছি।
এখানে ডোনাটস আছে, তুমি ডোনাটসটা খাবে। এটা ডোনাটস ড্রাগন কেন? এই দেখো কালো কালো আছে, আর এই দেখো এটাও কালো কালো, এটাও কালো কালো, দেখছো?
আল্লাহ ভিতরে ঢুকে গেল তো। দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি। হুম খাও
আমি আমি আমার পিছনটা খাবো।
খাও রায়ান খাও, তুমি খুলে ফেললা কেন? হ্যাঁ খাও বেবি খাও, কামড় দিয়ে দিয়ে খেতে হবে। আল্লাহ হ্যাঁ এই তো ইয়ামি। কেমন মা ড্রাগন ললিপপ, মজা?
হুম হুম হুম
কেমন বাবা?
রস মজা।
হ্যাঁ তুমি ড্রাগনের রস খাচ্ছ? আল্লাহ নিচে পড়ে গেল তো।
মাই গড,
আল্লাহ কি হয়ে গেল? তাড়াতাড়ি টিস্যু নিয়ে আসো যাও। ড্রাগন খেতে দিলাম আর উনি সব নিচে ফেলে দিল। যাও যাও নিয়ে আসো নিয়ে আসো।
ওরে আল্লাহ, দেখো আমার হাতে রক্ত।
নে মিথ্যে কথা, ড্রাগনের রস রক্ত না, ওগুলো ড্রাগনের রস, ওই যে তোমার নাকেও লেগে গেছে।
দেখো এখানে রক্ত।
তাড়াতাড়ি মা টিস্যু নিয়ে এসে এগুলো মুছে ফেললো। যাও যাও যাও। আল্লাহ পা দেয় না। এই তো আমার মা কত লক্ষ্মী, মাশাআল্লাহ। আল্লাহ হ্যাঁ তুমি মুখ মুছতেছ না, ওই যে বেবির মতো করে মোছো। এই যে এই পাশে আরো আছে, এই দেখো, ফেলাই দাও, পরিষ্কার হয়ে গেছে। আল্লাহ রায়ান তুমি এগুলো কি করলা? কটন বারগুলো সব নিচে ফেলছো কেন?
কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে না, তুমি এগুলো দিয়ে কি বানাবে বাবা?
তুমি দেখতেছো না লাভ একটা বানাবো।
হ্যাঁ তুমি কটন বার দিয়ে লাভ বানাবা?
হুম,
সেটা কিভাবে সম্ভব দেখি তো। রায়ান আজকে আমাদেরকে কটন বার দিয়ে লাভ বানিয়ে দেখাবে।
ও বাবা, এখানে তো কিন্তু চোর নিয়ে নে।
হচ্ছে না তো, বাঁকা হয়ে গেল বাবা। ওটা আরেকটা অনেক সুন্দর লাভ হয়েছে।
তারপর আই দিতে হবে।
তার একটু সুন্দর করে দিই। হুম এরপর আই বানাচ্ছ, লাভ বানাচ্ছে, I love.
কি বলে
এবার কি দিবা?
You,
you. You কোথায় দিতে হবে বলো তো?
এই পাশে
হ্যাঁ ঠিক বলেছো, দাও।
কিন্তু ইউ বানানো বুকে মে
দাঁড়া আম্মু বানাই দিচ্ছে, উল্টা হয়ে গেল তো। ইউ কি বানাতে পারবো? আল্লাহ, তুমি তো আইও নষ্ট করে দিলা।
কই তে ইউ বানাবো কেমনে?
দেখি ইউ.
You you এন্টার গোল দিতে হয়।
হ্যাঁ আচ্ছা থাক, এখন গোল হবে না। I love you. Wow, অনেক সুন্দর হয়েছে, thank you.
I I love you আম্মু।
Thank you বাবা, I love you too.
আল্লাহ আল্লাহ বিন নষ্ট করে দিল।
হ্যাঁ তুমি আগে নষ্ট করছো, এখন বেবির দোষ দিচ্ছে। আচ্ছা থাক, এখন আর বানাইতে হবে না।
দাঁড়া বেবি তো আমরা জানা A B C D E F G H I J K L M N O G Q R S T U V W X Y O G Y N Y এগুলো বানাইতে পারে।
উল্টা পাল্টা হয়ে গেল তো। তুমি সব বানাতে পারো? এও বানাতে পারো? ওয়াও, দেখো বেবি ভাইয়া কিভাবে এ বানাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে বাবা এ। ওয়াও, খুব সুন্দর। এরপর কি বানাবা?
বি
বি। বি তো মনে হয় হবে না। হুম, ওয়াও, বিও হবে।
বাংলাদেশ বাংলাদেশ।
মাশাআল্লাহ, বি একটু গোল গোল হয়নি তাই না? আচ্ছা থাক। রায়ান রাইহা শেয়ার করে আইস ললি খাচ্ছে।
একবার খাও, আরেকবার না, আরেকবার খাও না, কিচ্ছু হবে না।
কেন বাবা? দাঁড়াও খাচ্ছে। হুম, মজা মজা, খাও। রায়ান রাইহা দেখো আমার লেমন আইস ললি, এটা আমি খাবো। তোমরা দুজন অরেঞ্জ খাইছো না? অরেঞ্জ খেয়েছো?
না না না, আমার আমার দিকে খাইছো না, আমি তোমার থেকে খাই।
হ্যাঁ আমি তোমার থেকে খেয়েছি দেখে আমার থেকে তুমি খাবা?
হুম,
তুমিও? আমি তো অল্প একটু খেয়েছিলাম। ঠিক আছে, তোমাদেরকেও একটু একটু খেতে দিব। খাবো এখন আমি। কি দুষ্ট, ওনারা নাকি এটাও খাবে। নাও দাঁড়াও, দুইজনকে ভাগ করে দিচ্ছি। কাকে দিব? বেবিকে দিব নাকি রায়ানকে দিব? নাও বেবি, তোমাকে দেই। বাবা ওইটা বেবিকে দিয়ে দিলাম, ঠিক আছে?
আর চলে যাবো তাই
না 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 না, তোমাকেও দিব। আসো আসো, এমনিতে বললাম, এমনিতে বললাম।
আর তোমাদের অনেক
বেবি দাও, ওইটা ভাগ করি দাও। নাও রায়ান, ধরো শক্ত করে ভাগ করি, তখনকার মতো শক্ত করে ধরো। রেডি ওয়ান টু। ওইভাবে হবে না তো, খাওয়া শেষ করো আগে। রায়ানের কি শক্তি আছে দেখছো? এটা বরফ থাকলে এতক্ষণ ভাঙতো, এখন আর ভাঙতিছে না। এখন কি হবে? নাও অর্ধেক করেছি, তুমি একটা নাও, বেবিকে একটা দাও। আল্লাহ, দুইটাই খাচ্ছ কেন?
এ নাও।
কি দুষ্টু, আগে আগে দুইটাই একটু খেয়ে নিছে। বেবির তো দুইটা আইস ললি হয়ে গেল বাবা, তুমি শেষ করে ফেলেছো। এটা কেমন খেতে? এটা লেমন। তোমারটা তুমি শেষ করছো। এখন দেখো বেবি একবার অরেঞ্জ খাবে আর একবার লেমন খাবে, দেখেছো? রায়ান বাবা কি হয়েছে, তুমি মন খারাপ করে শুয়ে আছো কেন বাবা?
হুম, নিচে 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 না।
নিচে যাইতে হবে?
হুম
কেন নিচে যাওয়া লাগবে কেন? নিচে যেতে দিলে মন ভালো হয়ে যাবে?
হুম,
ঠিক আছে যাও, যে পাঁচ মিনিটের মধ্যে চলে আসবা, ঠিক আছে?
ভাত নিয়ে আসবো।
হুম যাও। তুমি কি দরজা খুলতে পারবা? রায়ানের দরজা খোলার টেকনিক খোলো। এখন নিচে যেতে দিলে সে খুব খুশি, তাই না মা? পেরেছো? তারপরও দরজা খুলবে না, দেখো তুমি।
জানি দরজা খুলবে না, তুমি আটকাই দিয়েছো।
নামো। আসসালামু আলাইকুম। রায়ান আসো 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 আসো, এই যে দাদু ভাত দিয়ে দিছে, আর বাইরে যেতে হবে না, আসো।
যাও যাও।
Thank you. নাইসাবকে thank you বলছো?
হুম, দেখে
তোমার তো আর নিচে যাওয়া হলো না বাবা, এই যে দাদু ভাত দিয়ে দিছে, ভাত তরকারি সব দিয়ে দিছে।
এখন খাইনে বসে দিয়ে আম্মু আমাকে একটু ডিম ভাজি খাওয়াই দিবে?
হুম দেবো দেবো, দাঁড়া।
মা গোস্ত না
একটু শাক নেই, সবজি, একটু সবজি খেতে হবে,
না না, শাক মজা হয়নি আমি জানি।
মজা হয়েছে। আসো আসো তুমি,
না না
তারপর আসো মা, আসো আসো আসো, বসো। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। কি মজা। হুম বাসায় রায়ান রাইহার একটা সিক্রেট রুম আছে, ওখানে বসে বসে খেলা করে। সেই সিক্রেট রুমটা আমি তো জানি। এই এটা কি তোমাদের সিক্রেট রুম? এখানে কতগুলা খেলনা নিয়ে রাখছে। হ্যাঁ? বেরাও সিক্রেট রুম থেকে বেরাও, ওখানে মশা কামড় দিবে।